মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অতি দুর্বল করে সৃষ্টি করেছে, কিন্তু এই মাটির দেহ মানুষ সে নিজেকে খুবই সুঠাম দেহের অধিকারী মনে করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে উদ্ধৃতি দিয়ে বলেন, ওয়া খুলিকাল ইনসানু যায়ীফা, আমি তো মানুষকে অতি দুর্বল করে সৃষ্টি করেছি। পবিত্র কুরআনুল কারীমে আর অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন জমিনে মানুষদেরকে দুর্বল থেকে সৃষ্টি করেছেন। সুম্মা জাআলা মিন বাদি দুফি কুওয়া, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন সেই দুর্বল থেকে তোমাকে শক্তিশালী করেছেন। মুহতারাম হাজিরিন, তারপর পরবর্তী অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফা, অতঃপর তোমাদেরকে আবার সেই শক্তিশালী থেকে তোমাদেরকে আবার দুর্বল করে দিব আমি আল্লাহ রাব্বুল আলামিন, এমনকি ওয়াশাইবা, তোমাদেরকে আমি বার্ধক্য উপনীত করে দিব। মুহতারাম হাজিরিন, এই জন্য দেখতে পাই ছোটকালে মানুষ খুবই দুর্বল থাকে, পরে যখন আস্তে আস্তে বড় হয়, যুবক হয়, তখন সে সুঠাম দেহের অধিকারী হয়ে যায়। আবার যখন সে বার্ধক্য উপনীত হয়, দাড়ি মোছ পেকে যায়, তখন বোঝা যায় সেই ব্যক্তি কতটাই নাই দুর্বল। সে একবার বার্ধক্যের পথে যায়, তখন তার কোনো শক্তি থাকে না, চান্স থাকে না, এতটাই দুর্বল আল্লাহ করে দেন। মুহতারাম হাজিরিন, সুতরাং যে মালিক আমাদেরকে শক্তিশালী করেছেন, সেই মালিকের জন্য আমাদের এই শক্তিটা আল্লাহর রাস্তায় ব্যয় করা প্রয়োজন। আল্লাহ সকলকে শক্তি, সামর্থ্য সবকিছু খোদার রাস্তায় বিলীন করার মতো তৌফিক দান করুন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।